যুবক ভাইরা কি করবে হুজুর, তাহলে ওই দিন আমরা করবোটা কি? হ্যাঁ, আপনাদেরও আছে ওই দিন তিনটা পয়েন্ট। একটা হলো, যেহেতু একটা বছর অতিবাহিত হয়ে গেল, রবের কাছে শুকরিয়া আদায় করবেন, ইয়া রব, আমার হায়াতে আমার বয়সের অনেক মানুষ এমন আছে যাদের একটা হাত নাই, একটা পা নাই, স্বাস্থ্য ভালো না, শরীর ভালো না, অসুস্থ, আপনি আমাকে সুস্থ রেখেছেন, এত লম্বা হায়াত দিলেন, আপনার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ বলেন। এটা ছিল প্রথম। দ্বিতীয় নাম্বারে যেটা করব সেটা হলো, একটা বছর যে অতিবাহিত হয়ে গেল, ওই একটা বছরকে কেন্দ্র করে রবের কাছে দোয়া করা, ইয়া রব, অনেক গুনাহের কাজ করেছি, পাপ করেছি, আপনি একটা বছর আমাকে দিয়েছেন, আমি যে কিভাবে এই বছরটা পালন করলাম, পার করলাম আমি জানি না, আপনি ভালো জানেন। যদি কোনো গুনাহের কাজ হয়ে থাকে মাফ করে দেন। তৃতীয় নাম্বারে দোয়া করবেন, ইয়া রব, সামনে 25 সাল, এই সালটা যেন আমার উপরে সুন্দরভাবে যায়, আমি যেন ঈমান আর ইসলামের কাজ করতে পারি। তাহলে মোট কাজ থাকবে আমাদের কয়টা? তিনটা। একটা হলো লম্বা হায়াত পেয়েছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করব। অতীতের বছরের গুনাহের মাপ চাইব, দ্বিতীয়। তৃতীয় নাম্বার, সামনের বছরের জন্য রবের কাছে দোয়া করব।